প্রশ্ন, রব এবং ইলাহের মধ্যে পার্থক্য কি? রব এবং ইলাহ, রব বলতে আল্লাহ তাআলার রুবুবিয়তের দিকগুলোকে বোঝানো হয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাজের সাথে সম্পৃক্ত এই দিকগুলো বোঝানোর জন্য রব শব্দ ব্যবহার করা হয়। যেমন আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, আল্লাহ রাব্বুল আলামিন জীবনদাতা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মালিক, আল্লাহ তাআলা এই পৃথিবীর সবকিছু নিয়ন্ত্রণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের মৃত্যু দান করেন। এই সব কিছুর সাথে সম্পৃক্ত, আল্লাহ তাআলার কাজের সাথে সম্পৃক্ত এই বিষয়গুলোকে কি বলা হয়? রব বা রুবুবিয়ত বলা হয় থাকে। এগুলো রুবুবিয়তের সাথে জড়িত। আর ইলাহ হচ্ছে বান্দার কাজের সাথে জড়িত বিষয়। বান্দা আল্লাহর জন্য যে কাজগুলো করে থাকেন, মাবুদ, ইবাদতের সাথে জড়িত যতগুলো বিষয় আছে সেগুলো। আমরা নামাজ পড়ি আমাদের ইলাহকে, মাবুদকে আল্লাহ। আমরা হজ করি আমাদের মাবুদকে আল্লাহ। যত প্রকার ইবাদত আছে, ইবাদত সবগুলোর হকদারকে আল্লাহ। ইলাহ হচ্ছে ইবাদতের সাথে জড়িত বিষয়, ইবাদতের সাথে জড়িত বিষয়।